সোনার দেহ কইরা কাহালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীরিতি কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীরিত কইরা ছিলাম না যাই না তোর সনে। আগে যদি জানতাম রে তোর মন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম রে দিতাম না এমন। আগে যদি জানতাম রে তোর মন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম রে দিতাম না এমন। সাধ মিটাইয়া দুঃখ দিলি অতি যতন করে রে, অতি যতন করে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। এক জীবনে বন্ধুয়া তোর কয়জনার বসতি, ও তুই যাই না সই না কেমনি করলে আমার এমন ক্ষতি। লোক নিন্দা সইব কত তুই বন্ধুর কারণে রে, তুই বন্ধুর কারণে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে। সোনার দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে।